স্মৃতি উনিশশো একাত্তর।
দেশ ও জাতির যে কোনো সংকটে সবার আগে ঝাঁপিয়ে পড়ে ছাত্র, শিক্ষক, সাংবাদিক, লেখক, শিল্পীরা। যে যার সামর্থ্য অনুযায়ী কাজে লেগে যায় দেশ ও জাতিকে সংকটমুক্ত করার জন্য। সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পরও ইয়াহিয়া সরকার বঙ্গবন্ধুর হাতে ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানায়। তখন বাংলার আপামর জনগোষ্ঠী পশ্চিম পাকিস্তান সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। পঁচিশ মার্চের রাতের আঁধারে পাক হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র বাঙালির উপর। আর নির্ভীক বাঙালি জাতিও বসে থাকেনি। যার যতটুকু সম্বল তাই নিয়ে রুখে দাঁড়িয়েছে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে। ঝরেছে অজস্র প্রাণ। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ। বিজয়ের উষালগ্নে বাঙালি জাতিকে মেধাশূন্য করার জন্য রাজাকার আলবদর আল শামসদের সহযোগিতায় হত্যা করা হয় বাঙালি জাতির বিবেক বুদ্ধিজীবীদেরকে। তেমনি এক বুদ্ধিজীবীর কথা শোনাব, ছড়াকার ও সাংবাদিক মোহাম্মদ আখতার সম্পর্কে। হৃদয়ের গহীন থেকে অনেক অজানা কথা জানিয়েছেন তাঁর বন্ধু সৈয়দ শাহজাহান।
একজন ছড়া লেখক হিসেবেই মোহাম্মদ আখতারের প্রথম পরিচয়। টাঙ্গাইল জেলার ধনবাড়ী অধিবাসী মোহাম্মদ আখতার ময়মনসিংহ থেকে ঢাকার বিভিন্ন পত্রপত্রিকায় ছড়া লিখে পাঠাতেন। আর সেসব ছড়া ছিল এমনই মুখরোচক যে কোনো সম্পাদকই তার লেখা ছাপাবার লোভ সংবরণ করতে পারতেন না। তাই ছড়া লেখক হিসেবেই আখতারের প্রাথমিক পরিচয়। ময়মনসিংহ শহর থেকে একসময় আখতার ঢাকা শহরে পা ফেলেন। দৈনিক ইত্তেফাকে তার নতুন কর্মজীবন শুরু হয় সংশোধনী বিভাগে। ইত্তেফাকে যোগ দেবার পর থেকেই ঢাকার সাহিত্য মহলে আখতারের পদচারণা শুরু হয়। বিভিন্ন খাতে তার চিন্তা প্রবাহিত হতে শুরু করে। শুরু হয় অভিজ্ঞতা সঞ্চয়, যা তার ভবিষ্যতের পথ চলার পাথেয় হয়েছিল। আস্তে আস্তে তার মধ্যে অজস্র বিষয়ে চিন্তা চেতনার উন্মেষ লক্ষ্য করা যায়। সে সময় আখতার নানা বিষয়ে ভাবত। দেশের কথা, সাহিত্যের কথা তার জীবনে বাঁচার তাগিদ সৃষ্টি করে। একজন সৃজনশীল মানুষের জীবনে যেসব গুণাবলীর প্রয়োজন হয় তার সবই সে সময় তার মধ্যে বিকশিত হতে শুরু করে। আখতার একাধারে অনেক বিষয়ে সাফল্যের সাথে ভাবতে পারতেন।
এক বিষয়ে চিন্তা থেকে অতি সহজেই তার চিন্তা অন্য খাতে প্রবাহিত হতে থাকত। এ সময় আখতার বেশিরভাগ ভাবতেন বাংলা বর্ণমালার সংস্কার বিষয়ে। সে সময় এ বিষয়ে তার কটি মূল্যবান নিবন্ধ বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়। বুদ্ধিজীবী মহলে সে ব্যাপারে বেশ আলাপচারিতাও পরিলক্ষিত হয়। ইত্তেফাকে চাকুরিতে একসময় ইতি টেনে আখতার তদানীন্তন রেডিও পাকিস্তানের পাক্ষিক পত্রিকা এলানে যোগ দেন। তার হাতে পড়ে এলান নতুন রূপ লাভ করে। সাদামাটা কথায় বলা চলে, এলানের চেহারাটাই পাল্টে যায়। এক সময়ের অনাকর্ষণীয় এই পত্রিকাটি পাঠকদের মনোরঞ্জনে সক্ষম হয়। আখতার একে বর্ণাঢ্য করে তোলেন। রেডিও পাকিস্তানে কর্মরত থাকাকালে তিনি পাকিস্তানি শাসনের কঠিন নিগড়ের সাথে পরিচিত হন। আস্তে আস্তে তার মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা উজ্জীবিত হতে থাকে, যদিও তিনি কখনো প্রত্যক্ষ রাজনীতির সাথে জড়িত হননি। সে সময় যারা আখতারের চারপাশে ছিলেন তারা বলতে পারবেন তার মধ্যে স্বাধীনতার চেতনা কেমনভাবে শিকড় গেড়েছিল। আখতার ছিলেন সৃজনশীল মানুষ, তাই সরকারি চাকুরির নিশ্চিত আশ্রয়ে তিনি কখনো সন্তুষ্ট হতে পারেননি। তাছাড়া স্বাধীনতার আকাঙ্ক্ষা তাকে তার কল্পনার বাংলাদেশের জন্যে কাজ করতে প্রেরণা যোগায়। তাই মরহুম প্রধান প্রকৌশলী সিএনবির কর্মবীর এম এ জব্বারের ডাকে সাড়া দিয়ে তিনি সরকারি চাকুরিতে ইস্তফা দিয়ে ইস্টার্ন প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং লিমিটেডে ম্যানেজার হিসেবে যোগ দেন। সেগুন বাগিচায় তার নতুন কর্মস্থলে ঢাকার তাবৎ তরুণ কথা সাহিত্যিকদের সমাবেশ ঘটে। আজ যারা বাংলাদেশে সাহিত্য, সাংবাদিকতা এবং কলাক্ষেত্রে প্রতিষ্ঠিত, তাদের অনেকেরই পদচারণা শুরু হয় সেখানে। আখতারের ব্যবস্থাপনায় এখান থেকেই প্রকাশিত হয় এদেশের প্রথম ম্যাগাজিন ললনা। আজ বাংলাদেশে যে ম্যাগাজিনের ছড়াছড়ি, তার পূর্বসূরি কিন্তু ললনা। আর তাই আজও পুরনো ললনা যাদের কাছে আছে তারা অনেক সময় মিলিয়ে দেখেন ম্যাগাজিনের ক্ষেত্রে অগ্রগতি তেমনটা হয়নি। ললনা যেখানে ছিল তার থেকে বেশি দূর আমরা অগ্রসর হতে পারিনি। ললনাতে আখতারের ব্যবস্থাপনায় বহু সাংবাদিক এবং শিল্পী বিকাশ লাভ করেছেন। একজন শিল্পী যিনি আজকের দিনে যথেষ্ট খ্যাতিমান কার্টুনিস্ট হিসেবে, তার কার্টুনিস্ট হিসেবে হাতেখড়ি এই ললনাতে। আবার ললনাই মূলত একজন শিল্পীকে লিখতে অনুপ্রাণিত করে, যিনি তুলি ছেড়ে কলম ধরেন ললনায়। আজ তিনি বাংলাদেশের সবচেয়ে সেরা ম্যাগাজিনের কর্ণধার। এমনি বহু মানুষকে জন্ম দিয়েছে ললনা।
যার পেছনে ছিল মুহাম্মদ আখতারের অবদান। তিনি ছিলেন নীরব কর্মী, জীবনে কখনো চাননি প্রচার বা বাহাবা। তাই শহীদ বুদ্ধিজীবী আখতারের নাম এখন তেমনভাবে কোথাও উচ্চারিত হতে শোনা যায় না। এমনিতে নীরব প্রকৃতির লোক হলেও আখতার ছিলেন স্বাধীনতার প্রশ্নে সোচ্চার। সেদিনের পূর্ব পাকিস্তানের বঞ্চনার ইতিহাস তাকে সব সময় পীড়িত করত। দেশের কথা ভেবে তিনি উন্মাদ হয়ে উঠতেন। কর্মক্ষেত্রে যাদের সাথেই তিনি কাজ করতেন, সবার মধ্যে স্বাধীনতার চেতনার উন্মেষ ঘটাতে তিনি ছিলেন সদা তৎপর। তার কাছে যারা যেতেন, উত্তরকালে তারাই ছিলেন স্বাধীনতা আন্দোলনের প্রথম কাতারে। তার স্পষ্ট ভাষণ অনেককে বিব্রত করত, বিশেষ করে যারা বাংলাদেশ প্রতিষ্ঠার বিপক্ষে ছিলেন। পুরানা পল্টনে আখতারের বাসা ছিল স্বাধীনতাকামীদের আস্তানা স্বরূপ। আবার একই ভবনে যারা পরে রাজাকার আলবদর নামে কুখ্যাতি লাভ করে তাদের একটা অফিস ছিল। আখতার ললনায় থাকাকালে এদেশের সাহিত্য এবং সাহিত্যিকদের নিয়ে সব সময় ভাবনা চিন্তা করতেন। ওই পত্রিকায় বহু নতুন লেখকের জন্ম দেয়, আবার বহু লেখকের প্রতিষ্ঠার আয়োজনও সেখানে সম্পন্ন হয়। সমবায় ভিত্তিতে প্রকাশনার যে উদ্যোগ আখতার গ্রহণ করেছিলেন তা যদি সফল হতো, তাহলে আজ হয়তো নতুন লেখকদের বেনিয়া প্রকাশকদের ঘরে ধর্ণা দিতে হতো না। খণ্ডিত উদ্যোগরূপে লেখক সমবায় নিশ্চয়ই কৃতিত্বের দাবি করতে পারে, কারণ আরও কয়েকজন লেখকের গ্রন্থ প্রকাশের পূর্বে প্রথম বই হিসেবে লেখক সমবায় প্রকাশ করেছিল আজকের প্রতিষ্ঠিত কবি আল মাহমুদের প্রথম কাব্যগ্রন্থ। উনিশশো একাত্তর সালের গোড়ার দিক থেকেই দেখেছি আখতারের এক নতুন রূপ। স্বাধীনতার যে আকাঙ্ক্ষা তার মধ্যে ধীরে ধীরে গড়ে উঠেছিল, এ সময় তা সরব হয়ে ওঠে। তার বাড়িতে স্বাধীনতার পক্ষের কবি সাহিত্যিকদের বড় ধরনের আড্ডা গড়ে ওঠে। আখতার তখনকার আপোষ আলোচনায় ছিল ঘোর অবিশ্বাসী। তিনি বিশ্বাস করতেন আলোচনায় স্বাধীনতা আসবে না, সেজন্যে বড় ধরনের ত্যাগ স্বীকার করতে হবে। তাই ভবিষ্যতের মুক্তিযোদ্ধা তৈরির আখড়ায় পরিণত হয় তার বাসা। তিনি সোচ্চার কণ্ঠে কর্তব্যের ডাক দিতে থাকেন সেখানে। পঁচিশ মার্চের কালরাত্রি শেষে কারফিউ উঠে যাবার পর আখতার পথে নেমে সব কিছু পর্যবেক্ষণ করে নতুন চিন্তা চেতনায় উদ্বুদ্ধ হন। এখন স্বাধীনতাই তার ধ্যান জ্ঞানে পরিণত হয়। তার বাসা থেকেই ভবিষ্যতের মুক্তিযোদ্ধারা ভারতে যাবার দিশা পেতে শুরু করেন। এমনকি অনেককে তিনি প্রথমত নিজের বাসায় রেখে পরে কুমিল্লার রামচন্দ্রপুরের পথে আগরতলা যাবার পথঘাট চিনিয়ে দেন।
ঢাকার আশেপাশের সংগ্রামরত মুক্তিযোদ্ধারাও আড়ালে তার বাসায় হাজির হতো। তাই মুক্তিযুদ্ধকালে তার বাসা থেকেই অনেকে মুক্তিযুদ্ধের অগ্রগতির খবরাখবর পেতেন। এদিকে তার বাসারই অন্য অংশে অবস্থিত রাজাকার আলবদরদের একটি শাখা অফিস থেকে সব সময় আখতারের গতিবিধির খবরাখবর রাখা হচ্ছে। এটা জেনেও কিন্তু আখতার কখনো তার কাজ থেকে বিরত হননি। বরং সে সময় নীরব আখতার ছিলেন অপেক্ষাকৃত বেশি সরব। তার মুখে ঝরে পড়ত রাজাকার আলবদরের বিরুদ্ধে বিষোদ্গার। একদিকে আখতারের সরব কণ্ঠ, অন্যদিকে মুক্তিযুদ্ধের সপক্ষে তার কার্যক্রম আখতারকে রাজাকার আলবদরদের লক্ষ্যস্থলে পরিণত করে। তাই মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে অন্যান্য বুদ্ধিজীবীদের সাথে আখতারকেও ধরে নিয়ে যাওয়া হয় বধ্যভূমিতে। স্বাধীনতার উষালগ্নে বধ্যভূমিতে বুদ্ধিজীবীদের লাশের পাশে আখতারের লাশ দেখে শিউরে উঠেছিলাম। আখতার আজ আমাদের মধ্যে নেই, তার নামও অনেকে ভুলতে বসেছেন। স্বাধীনতা যুদ্ধে এদেশের শিল্প সাহিত্যের বিকাশে তার অবদানের কোনো মূল্যায়ন কোথাও লক্ষ্য করি না। স্বাধীনতা যুদ্ধকালে তার যে বাসায় ছিল হবু মুক্তিযোদ্ধাদের প্রাথমিক প্রশিক্ষণ কেন্দ্র, সে বাসার স্মৃতিও আজ ধূসর। পত্রপত্রিকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা তার নিবন্ধ বা ছড়াগুলোও আজ সংগ্রহের অপেক্ষায়। আখতার অন্যের ব্যাপারে গোছানো লোক হলেও নিজের ব্যাপারে হয়তো তেমন গোছানো লোক ছিলেন না। তাই তার লেখাগুলো আজও ছড়িয়েই রয়েছে, কোথাও সংগৃহীত হচ্ছে না। মোহাম্মদ আখতার আর যদি কিছুই না করতেন তাহলে ছড়াকার হিসেবেও তিনি বেঁচে থাকতেন। আবার বাংলা ভাষার মুদ্রণ পদ্ধতির বৈজ্ঞানিকীকরণের প্রয়াসও তাকে চিরজীবী করতে পারত। ম্যাগাজিন প্রকাশের ব্যতিক্রমী প্রয়াসের জন্যও তিনি স্মরণীয় হয়ে থাকতে পারতেন। শিল্প সাহিত্যের নিরলস সেবক হিসেবেও তার স্থান হতে পারত ইতিহাসে। সব কিছু ছাপিয়ে উঠেছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে তার নির্ভীক ভূমিকা। নিজের জীবন বিপন্ন করে যেভাবে তিনি মুক্তিযোদ্ধা সৃষ্টি করেছেন, তাতে অবশ্যই ইতিহাসে স্থান পাবার দাবি রাখে। অবশ্যই শহীদ বুদ্ধিজীবী হিসেবে নাম ফলকে আখতারের নাম থাকলেও আমাদের স্মৃতিতে তিনি যেন আজ তেমনভাবে নেই। তার ছড়া বা অন্যান্য নিবন্ধগুলো সংগ্রহ করে প্রকাশ করা জাতির দায়িত্ব ছিল, কিন্তু সে ব্যাপারে আমরা আজও কিছু করিনি। স্বাধীনতা যুদ্ধে তার অবদানের মূল্যায়নও হচ্ছে না কোথাও। আখতারের মতো মানুষ আজকের যুগে বিরল। তার কর্মপ্রেরণা, কর্মশক্তি এবং সংগঠন প্রতিভা কালজয়ী। স্বাধীনতার পরেই তার মতো কর্মীর আমাদের বেশি প্রয়োজন ছিল, কিন্তু জাতির দুর্ভাগ্য আমরা তাকে হারিয়েছি।
তবে যারা আখতারকে চিনতেন তারা তাকে কখনো ভুলবেন না, ভুলতে পারেন না। আখতার আমাদের স্মৃতিতে চিরভাস্বর, চিরজাগ্রত। তার সেই বিখ্যাত মুচকি হাসিটি আজও যেন চোখের সামনে ভেসে ওঠে। তার বুদ্ধিদীপ্ত দুটি চোখ যেন আমাদের দিকে চেয়ে থাকে।